আপনি যে কাজটি করছেন সেই কাজটি সম্বন্ধে কিছু বলবেন?
আমি যে কাজটি করি এটি E-commerce projection মাধ্যমে আমি কাজটি করি। এখানে সম্পূর্ণ কাজটি যে আমি করি, এখানে কোড প্রমোশনের কাজ হয়। এখানে কিছু Facebook, YouTube, social media algorithm থাকে, সেগুলো বেস করে এখানে কাজ করতে হয়। আর এটি সম্পূর্ণ Work from home, বাড়িতে বসে সম্পূর্ণ কাজটি করতে হয়।
আচ্ছা, তাহলে যারা যদি কেউ নতুন এখানে আসবে তা সে কীভাবে অ্যাপ্লাই করবে একটু বলবেন?
দেখুন, এখানে যারা আসবে, আমি যেভাবে অ্যাপ্লাই করেছি, এটা এখানে একটা সিলেকশন প্রসেস আছে। এখানে সবাই আসে, অ্যাপ্লাই করে, কিন্তু সবাই সিলেক্টেড হতে পারে না। যেরকম আমি এসেছি, এখানে অ্যাপ্লাই করেছি, করার পর এখানে আমি জুমে ক্লাস করেছি। এখানে তিনটে স্টেপে জুমে ক্লাস হয়, তো সেখান থেকে আমি জুমে ক্লাস করেছি। ক্লাস করে আমি এখান থেকে সিলেকশন হয়েছি। সিলেকশন হওয়ার পর আমি কাজটি পেয়েছি।
তা আপনি যে করছেন আপনার তো একটা এক্সপিরিয়েন্স আছে, তো এখানে কি কোনো রকম ঠকে যাওয়ার চান্স আছে?
না, আমি তিন মাস ধরে কাজটি করছি। গত ছ মাস ধরে আমি কাজটি জানি, আর গত তিন মাস ধরে আমি কাজটি করছি। করে তিন মাস কাজ করে আমি ইনকামও পেয়েছি, এখান থেকে একটা হিউজ পরিমাণ আমি আর্নিংও করেছি।
আচ্ছা, এখন মানে লোকে না বলে যে বিভিন্ন এসব ফ্রড থাকে, এসব ফেক থাকে, মানে টাকা পয়সা নিয়ে নেয়, নিয়ে কিছু টাকা পয়সা পেমেন্ট করতে চায় না বা কিছু আর্নিং হয় না, এসব ফালতু অ্যাড দেয়, তাই সেই বিষয়ে আপনার কী বলার আছে?
হুম। দেখুন, এখানে তো ফেক ব্যাপার তো আমার কাছে কোনোদিনও কোনো মনে হয়নি গত তিন মাস ধরে এখানে যে কোনো কিছু ফেক আছে। আর এখানে তো সবথেকে বড় কথা, আমাকে কোনো টাকা পয়সা দিতে হয়নি। আপনাকে
আচ্ছা, আর একটা প্রশ্ন দাদা, বলছি যে কেউ যদি ধরুন আসতে চায়, তা সে মানে তাকে কিছু টাকা পয়সা দিয়ে আসতে হবে?
না না না, এখানে যিনি আছে ক্লাস যিনি করায়, এখানে যিনি হোস্ট আছে, জুমের যে ক্লাস করায়, তিনি সম্পূর্ণ ক্লাসটি ফ্রিতে করায়। তিনটে স্টেপ শেখাবে আপনাকে, Software code promotion করানো শেখাবে। এখানে কুড়িটি পদ্ধতি শেখানো হয় সফটওয়্যার কোড প্রমোশনে, আস্তে আস্তে শেখানো হবে সেটা সবাইকে। এখানে প্রথমেই একটা দুটো পদ্ধতি শিখিয়ে দেওয়া হয় কোড প্রমোশনে। তো এখানে আমি নিজেও শিখেছি, তো তার জন্য আমাকে কোনো পে করতে হয়নি। এবার এখানে একটা পেমেন্টের অপশান থাকে এগারোশো নিরানব্বই টাকা, সেটা না করলেও এখানে কাজ করা যায়। আমি নিজে সেটা না করেই এখানে কাজটি করেছি।
আচ্ছা, যোগাযোগ করবে কী করে যদি কেউ করতে চায়?
এখানে যোগাযোগ করতে গেলে এখানে যোগাযোগ করতে গেলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আমাদের বিভিন্ন অ্যাড চলে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আর ওখানে একটা কোড থাকে, কোড দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যে হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে সেই হোয়াটসঅ্যাপে এসে আপনাকে কোড দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এসে আপনি এখানে যোগাযোগ করবেন, আপনার কাছে ইনফরমেশান পেয়ে যাবেন। এছাড়া আমিও ইনফরমেশান এরকম পেয়েছি। তারপর আপনি জুমে ক্লাস অ্যাটেন্ড করবে, যেভাবে আমি করেছি, বাকিরা সবাই যারা আছে তারা করছে, জুমে প্রত্যেকটা ক্লাস অ্যাটেন্ড করবে। তারপর আপনি কাজটা খুব সহজে বুঝতে পারবেন। আর কাজটা এখানে আমাকে কিছু করতে হয় না, এখানে কাজটা সম্পূর্ণ সিস্টেম করে। এখানে আমাদের কোনো কাজ নেই, এখানে শুধু আমাদের একটাই কাজ, কোড প্রমোশন করে যাও।
আচ্ছা। আচ্ছা।
আর শুধুমাত্র একটা স্মার্টফোন থাকলেই কাজটি করা যেতে পারে, না ল্যাপটপ না কম্পিউটার দরকার হতে পারে।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
Welcome.